নমস্কার, আপনারা দেখছেন বাংলা MG news. আরামবাগ পৌরসভার পক্ষ থেকে ফুটপাত দখল করে যে সমস্ত ব্যবসায়ীরা ব্যবসা করছে তাদের উদ্দেশ্যে জরুরি মাইকিং প্রচার শোনাবো আপনাদেরকে। ব্যবসায়ীদের উদ্দেশ্যে কি প্রচার করছে আরামবাগ পৌরসভার পক্ষ থেকে। হুগলির আরামবাগ থেকে গৌরাঙ্গ বটব্যালের রিপোর্ট, বাংলা।
চলাচলের স্বার্থে ফুটপাত ব্যবসা হয়ে যাওয়ার পর মালপত্র ব্যবসা করার গাড়ি তুলে নিয়ে যেতে হবে, অর্থাৎ সরিয়ে নিয়ে যেতে হবে। ফুটপাতের ওপর অটো, টোটো বা কোনো গাড়ি রাখা যাবে না। এই সমস্ত বিষয়গুলো অমান্য করলে প্রশাসনের তরফ থেকে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। Street Vendor Protection of Livelihood and Regulation of Street Vending Act 2014 এবং West Bengal Urban Street Vendors Protection of Livelihood and Regulation of the Street Vending 2018 অনুযায়ী আরামবাগ শহরের সমস্ত ছোট বড় ব্যবসায়ী, হকার, স্ট্রিট ভেন্ডারদের জরুরি ভিত্তিতে সার্ভে করা একান্ত বাধ্যতামূলক। সার্ভে করার জন্য আপনার কাছে সমীক্ষক যাবেন, তার সঙ্গে পূর্ণ সহযোগিতা করবেন। আপনার আধার card, voter card, ration কার্ডের জেরক্স আপনার সাথে রাখবেন। ঘোষণা, ঘোষণা। আরামবাগ পৌরসভার পক্ষ থেকে একটি বিশেষ গুরুত্বপূর্ণ ঘোষণা। এতদ্বারা সমস্ত স্থায়ী এবং অস্থায়ী দোকানদার যারা রাস্তার ধারে বা রাস্তার ওপরে দোকান সাজিয়ে হকারি করছেন বা দোকানদারি করছেন, জিনিসপত্র বিক্রি করছেন, আপনাদের জীবন জীবিকা রক্ষার স্বার্থে সাধারণ প্রশাসন, পুলিশ প্রশাসন এবং পৌর প্রশাসন একত্রে জেলা শাসকের দপ্তরে মিটিংয়ের পর সিদ্ধান্ত হয় যে রাস্তা এবং ফুটপাতের ওপর কোনো জিনিসপত্র রেখে বা স্থায়ী দোকানের সামনে মালপত্র সাজিয়ে কোনো ব্যবসা করা যাবে না। পথচারী এবং গাড়ি চলাচলের স্বার্থে ফুটপাত এবং রাস্তা ছেড়ে ব্যবসা করতে হবে এবং ব্যবসা হয়ে যাওয়ার পর মালপত্র ব্যবসা করার গাড়ি তুলে নিয়ে যেতে হবে, অর্থাৎ সরিয়ে নিয়ে যেতে হবে। ফুটপাতের ওপর অটো, টোটো বা কোনো গাড়ি রাখা যাবে না। এই সমস্ত বিষয়গুলো অমান্য করলে প্রশাসনের তরফ থেকে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। Street Vendor Protection of Livelihood and Regulation of Street Vending Act 2014 এবং West Bengal Urban Street Vendors Protection of Livelihood and Regulation of the Street Vending 2018 অনুযায়ী আরামবাগ শহরের সমস্ত ছোট বড় ব্যবসায়ী, হকার, স্ট্রিট ভেন্ডারদের জরুরি ভিত্তিতে সার্ভে করা একান্ত বাধ্যতামূলক।